ওসমান হাদিকে সন্ত্রাসীরা গুলি করে মেরে দুনিয়া থেকে বিদায় করে এবার খুলনা সোনাডাঙ্গা এলাকায় এনসিপির সমন্বয়কারী মোতালেব শিকদারকে গুলি করে হত্যার চেষ্টা করলেন সন্ত্রাসীরা। এরপর নাকি হাসনাত আব্দুল্লাহকে টার্গেট। তাকে দুনিয়া থেকে সরাতে পারলে তাদের ক্ষমতায় যাওয়ার পথ কেউ আটকাতে পারবে না। এবার শুনবেন বিস্তারিত। ঘটনাটি ঘটে সোমবার বিকেলে। খুলনা সোনাডাঙ্গা এলাকায় আলোচিত গুলির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে পুরো নগরীতে। এনসিপির সমন্বয়কারী মোতালেব শিকদারকে গুলি করে হত্যার চেষ্টার ঘটনায় এক তরুণীকে আটক করেছে পুলিশ। সোমবার বিকেলে সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে নগরীর টুটপাড়া এলাকা থেকে তনিমা তুন্নিকে আটক করা হয়। বর্তমানে তাকে সোনাডাঙ্গা থানায় রেখে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। প্রাথমিক তদন্তে পুলিশ ধারণা করছে, মোতালেব শিকদারকে পরিচিত কেউ বা কাছের মানুষই গুলি করে হত্যার চেষ্টা করছে। মোতালেব শিকদারের খুনিরা ভারত পালিয়ে যেতে না পারে সেই ব্যবস্থা করছেন বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি। তারা সবসময় প্রস্তুত থাকছে বর্ডার ক্রস করে খুনিরা ভারত প্রবেশ করতে যে না পারে এবং তাদের হাতে ধরা পড়লে খুনিদের ওপর ক্রস ফায়ার হতে পারে। গুলিবদ্ধ মোতালেব শিকদার বর্তমানে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। চিকিৎসকরা জানিয়েছেন তিনি এখন আশঙ্কা মুক্ত এবং তার শারীরিক অবস্থা ধীরে ধীরে উন্নতির দিকে। এদিকে সন্ত্রাসীদের বারবার হামলায় জনগণ ক্ষুব্ধ হয়ে বলতেছে, আমরা আর কত ওসমান হাদির মতো মানুষদেরকে হারাবো? কেন খুনিরা খুন করে পালিয়ে যায়? কেন সরকার এর কঠিন ব্যবস্থা নিচ্ছে না? পুলিশ জানিয়েছে প্রাথমিকভাবে এটি রাজনৈতিক বিরোধ থেকে ঘটেছে, বরং ব্যক্তিগতভাবে দ্বন্দ্বের তথ্য ছড়িয়ে দিয়েছে। তাই তনিমা তন্নি সহ আরও কেউ এই ঘটনার সঙ্গে জড়িত আছে কিনা তা তদন্ত করে দেখা হচ্ছে।